Hello everyone, welcome to our new vlog. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালো আছি। আজকে জন্মাষ্টমীর আগের দিন, মানে 15ই আগস্ট, সময় এখন সন্ধ্যে 7টা মতো। তো আমরা বেরিয়েছি আমাদের গোলু সোনার জন্য কিছু কেনাকাটা করতে। তো তোমরা দেখো যে আমরা গোলু সোনার জন্য কি কি কেনাকাটা করি। প্রথমেই আমি আর ওর বাবা বেরিয়ে পড়েছি এখন কিছু কেনাকাটা করার জন্য। তো এখানে দোকান তেমন কোনো নেই এখানে। তো কিছু দোকান আছে, সেখান থেকেই দেখবো যে গোলু সোনার জন্য কী কী কেনাকাটা করা যায়। তো এই একটা দোকান আছে, এখানে আমরা ঢুকিনি, আমরা অন্য একটা দোকানের সামনেই একটা দোকান রয়েছে, সেখান থেকেই আমরা গোলু সোনার মোটামুটি কিছু জামা কাপড় আগেও কিনেছিলাম, তো আজকেও যাচ্ছি এই সেই দোকানটা। তো দেখি কি কি আছে এখানে। তো এখানে এসে দেখছি মোটামুটি আছে, সেরকম ভালো কিছু নেই। তো যা আছে তার মধ্যেই অবশ্যই নেব। চলো তোমরা তাহলে দেখতে থাকো যে আমরা গোলু সোনার জন্য কী কী নিই। তো প্রথমেই দোকানে ঢুকে গেলাম, তো দেখছি যে বেশ কিছু কালেকশান রয়েছে যেগুলো আমরা আগেও নিয়েছি, তাই ভাবছি সেগুলো ছাড়া যদি অন্য কিছু থাকে তো নেবো। তো বেশি সেরকম কিছু পাইনি। তো দেখো যে আমরা কী কী নিয়েছি। প্রথমে এই জামাগুলো দেখছিলাম, তো এরকম অনেকগুলো ড্রেস রয়েছে, মোটামুটি চারটে পাঁচটা রয়েছে অবশ্যই। তো তার জন্য আমরা এগুলো নিলাম না। এরপরে এই নাইট ড্রেসটা দেখলাম, কিন্তু নিইনি, যেহেতু এটা আমার গোলু সোনার থেকে সাইজে বড়, তো নিইনি। এরকম ড্রেসের কালেকশান অনেকগুলোই রয়েছে, তাই জন্য এগুলো দেখছিলাম, যদি কালার অন্য থাকতো নিতাম, কিন্তু এই সমস্ত কালারই রয়েছে আমাদের কাছে, তো ওই জন্য ভালো লাগছিল না। তারপরে আমরা এখানে বাঁশি ছিল, বাঁশি দেখছিলাম, তারপরে হার মুকুট এগুলো দেখছিলাম। ওর বাবা এই জামাগুলো দেখছিল, বলছিল ভালো নিয়ে নাও, কিন্তু এরকম যেহেতু আছে আমি নিতে চাইছিলাম না। তারপর আমি অনেক খুঁজে খুঁজে দেখছিলাম, কিন্তু কোনোটাই যেন ভালো লাগছিল না। বেশ তাও দেখছিলাম যে এই ড্রেসটা মোটামুটি ভালো লাগছিল, কিন্তু কাপড়টা ভালো নয় বলেই নেওয়া হয়নি। তারপর অনেক খুঁজে খুঁজে দেখছিলাম, দেখতে দেখতে পেয়েছি, কিছু নিয়েছি। অবশ্যই তোমাদের দেখাবো সেটা অন্য একটা ভিডিওতে, যে আমরা গোলু সোনার জন্য কী নিয়েছি। আর তোমরা জন্মাষ্টমীর এমনি ভিডিওতেও দেখতে পাবে। আর এখান থেকে বাঁশি নিয়েছি ননুর জন্য, এছাড়াও বেশ কিছু জিনিস নিয়েছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে গোলু সোনা, তোমাদের গোলু গোপু সোনাদের জন্য কী কী কেনাকাটা করলে, কমেন্টের মাধ্যমে জানাতে পারো। ভিডিওটা পুরোপুরি দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। তো এখানে এই ড্রেসগুলো বেশ ভালো লাগছিল, তো ভাবছিলাম এর মধ্যেই কোনো একটা নেব। তো এই আমাদের প্যাক হয়ে গেছে, আমরা নিয়ে নিয়েছি। এই ব্রেসলেটটাও দেখছিলাম, কিন্তু ভালো লাগেনি, নিইনি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যেও। বাই।